বঙ্গোপসাগরে সামুদ্রিক জীববৈচিত্র্য বাংলাদেশকে করে তুলেছে অপার সম্ভাবনার এক দেশ। শুধুমাত্র সমুদ্রের উপরিভাগের দৃশ্য দেখে মুগ্ধ হওয়ার গতানুগতিক ধারা থেকে বেরিয়ে সমুদ্রের গভীরের অদেখা জগৎ ও সামুদ্রিক জীববৈচিত্র্য সম্পর্কে জানতে পর্যটকদের এক নতুন ধারা সৃষ্টি করা হয়েছে এখানে। ইকোট্যুরিজম বান্ধব নির্মল বিনোদনের পাশাপাশি সমুদ্র শিক্ষার এক দারুণ সুযোগ রয়েছে এখানে। এখানে প্রায় দুই শতাধিক প্রজাতির জীবন্ত সামুদ্রিক প্রাণীর সমাহার। এর মধ্যে আছে হরেক রকমের অক্টোপাস, শামুক, কাছিম, হাঙ্গর, কাঁকড়া, চিংড়ি, জেলিফিশ সহ জানা অজানা অনেক আকর্ষণীয় মৎস্য। বলছি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের কথা। পর্যটক নগরী প্রাণকেন্দ্র কক্সবাজারে অবস্থিত Radiant fish world রয়েছে কৃত্রিম ঝর্ণারও সুব্যবস্থা। এখানে কিভাবে আসবেন, টিকিট কিভাবে কাটবেন? এখানে আসার জন্য আপনারা কলাতলি বা ডলফিন মোড় থেকে সাধারণত চল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরেই চলে আসতে পারবেন অটোতে করে। টিকিট জনপ্রতি তিনশো টাকা। তবে অনলাইন কিংবা এর আশেপাশে অথবা রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের টিকিট কাউন্টারে কথা বলে অনেক সময় আড়াইশো টাকা জনপ্রতি টিকিটে প্রবেশ করতে পারবেন, আর সামুদ্রিক পরিবেশের কিছুটা হলেও ফিল নিতে পারবেন। সম্পূর্ণ অংশটি শীতাতপ নিয়ন্ত্রিত হওয়ায় গরমের প্যারাও নেই। Radiant fish world সকাল নয়টা হতে রাত দশটা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে।